দর্শক, এই মুহূর্তে আমি সরাসরি যুক্ত হয়েছি। আপনাদেরকে যদি জানিয়ে রাখি, এটি হচ্ছে নোয়াখালী সদর উপজেলার 6 নং নোয়াখালী ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ড আদর্শ সমাজ। এই আদর্শ সমাজের মানুষের দীর্ঘদিনের একটা দাবি ছিল যে তারা আসলে বিশুদ্ধ পানি পাচ্ছেন না। প্রিয় দর্শক, সেটাকে আসলে তাদের এই দাবিটাকে পূরণ করলেন আজকে। আমি আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি সবুজ টিভি চ্যানেলের ক্যামেরার ফ্রেমে। সেই দাবিটি পালন করেছেন নোয়াখালী সদর উপজেলার কৃষক দলের, প্রিয় দর্শক, সভাপতি জনাব হারুনুর রশিদ, তিনি একটি বিশুদ্ধ পানির কল প্রদান করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ক্যামেরার ফ্রেমে দর্শক। আর এখানে উপস্থিত রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন এলাকার সম্মানিত ব্যক্তিবৃন্দরা, আর এবং এখানে উপস্থিত আছেন নোয়াখালী সদর উপজেলার কৃষক দলের সভাপতি জনাব হারুনুর রশিদ। আসলে আমরা এই মুহূর্তে একটু তার সাথে যুক্ত হব যে
ধন্যবাদ সবুজ টিভিকে এবং সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আসলে আমরা রাজনীতি করি, জনগণের খেজমত করাই আমাদের কাজ, জনগণের দুঃখ লাভ, জনগণের সেবা, জনগণ কে কোথায় কীভাবে আছে এটা দেখাই আমাদের কাজ। তো এটা আমার গ্রাম, এটা আমার প্রতিবেশী এরা। এখানে আমি আমার ওয়ার্ড কৃষক দলের সভাপতির মাধ্যমে জানতে পারলাম যে এখানে প্রায় 20-25টা পরিবার যারা বিশুদ্ধ পানির অভাব বোধ করতেছে। বিশুদ্ধ পানির অভাব এদের দীর্ঘদিনের। এরা অনেক দূরে থেকে খাওয়ার পানি সংগ্রহ করতে হয় এবং খাওয়ার পানি সংগ্রহ করতে যাইয়া অনেক সময় অনেক অনেক তিরস্কারের শিকার হয়, লাঞ্ছিত হয়। অনেকে পানি আনতে সন্ধ্যার পরে পানি আনতে দেয় না। যাই হোক, এরপরে আমি উদ্যোগ নিলাম এবং আল্লাহ পাক আমার মাধ্যমে এদেরকে এই কলটুকু বসানোর আমাকে তৌফিক দিছে। আমি এদেরকে একটা কল বসাই দিছি এখানে। এখন থেকে এরা আশা করি এই কলের পানির মাধ্যমে এদের বিশুদ্ধ পানির অভাব লাঘব হবে বলে আমি আশা করি। তবে কলটা আমার এদের এই 20-25টা পরিবারের প্রতি আমার যেই আদেশটুকু থাকবে, যেন এটা তারা যত্ন করে, এই কলটা তারা যত্ন করে ব্যবহার করে, তাহলে তারা অনেক দিন এটা সুফল ভোগ করবে ইনশাল্লাহ। এটাই আমার আজকের বক্তব্য। সবাই ভালো থাকবেন। সবুজ টিভিকে অসংখ্য ধন্যবাদ।
এখন কথা বলবো 6 নং নোয়াখালী ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডের সাবেক মরহুম হোসেন মেম্বারের বড় ছেলে জনাব ওমর ফারুক, যিনি আমরা তার সাথে জানবো যে এই কলটা যে এখানে হারুনুর রশিদ যিনি দিয়েছেন, প্রদান করেছেন, এতে এই এলাকার মানুষের কতটুকু উপকৃত হয়েছে সে ব্যাপারে আমরা ওনার থেকে একটু জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ধন্যবাদ বাগিনা সবুজ টিভিকে। এখানে আমার জ্যাঠাতো ভাই মোহাম্মদ হারুন সাহেব, উপজেলা কৃষক দলের সভাপতি হারুন আমার জ্যাঠাতো ভাই, উনি এই এলাকার একটা দুর্যোগের দুর্লোক সাধন করে দিয়েছে, যেটা হলো এই এলাকার মানুষ খুব চরাঞ্চল এলাকা, কিন্তু এই এলাকার মানুষ পানির অভাবে খুব কষ্ট ফিল করতেছে। আমার ভাই যাক, উনার উদ্যোগে উনি হঠাৎ করে একটা খবর পাইলো, খবর পাওয়াতে উনি এই একটা কলের ব্যবস্থা করেছে, বিশুদ্ধ পানি একটা ব্যবস্থা করে দিয়েছে। এই বিশুদ্ধ করে দেওয়াতে এই এলাকার মানুষ 10-15টা ফ্যামিলি যথেষ্ট এটা উপকৃত হয়েছেন এবং ওনারা আজ থেকে বিশুদ্ধ পানি ব্যবহার করতে পারবেন। এবং এটা আমার ভাইয়ের যথেষ্ট অক্লান্ত শ্রমের বিনিময়ে এই জিনিসটা এখানে পৌঁছে। আপনারা যারা এই পানিগুলো ভোগ করবেন তারা ওনার জন্য দোয়া করবেন, উনি যেন শারীরিকভাবে সুস্থ থাকে, ভালো থাকে, আর আমরা সবাই ভালো থাকতে পারি। আসলে অ্যাকচুয়ালি এগুলো আমার দেখার নৈতিক দায়িত্ব, যেটা আমার ভাই দেখছে, উনি একটা ভালো মানুষ হিসেবে এটা দেখি এটা একটা সুন্দর একটা পরিচালনা করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ একটা স্থাপিত করে দিয়েছেন। এই জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ। এবং এর পাশাপাশি আমার ভাইনাকেও অনেক অনেক ধন্যবাদ, উনি যেন এই জিনিসটা যেন এই সদয় আরও মানুষ যখন দুর্ভোগে আছে ওদের যেন পাশাপাশি দাঁড়ায়, যেন এই সহযোগিতা পাই আমরা ইয়ে থেকে, সর্বস্ত এই প্রতিষ্ঠান থেকে। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আসলে ওনার নাম হচ্ছেন মোহাম্মদ মন্নান। আমরা ওনার থেকে জানতে চাইব যে হারুনুর রশিদ যিনি যে কলটি এখানে প্রদান করেছেন, এই কলে ওনার এলাকার মানুষ কতটুকু উপকৃত হয়েছে সে ব্যাপারটা একটু আপনি আমাদেরকে জানান।
হ্যাঁ, ধন্যবাদ সবুজ টিভিকে। আসলে আমাদের এই এলাকার চরাঞ্চল, গ্রাম অঞ্চল, গরিব দুঃখী প্রায় লোকগুলো হতদরিদ্র মানুষ। এখানে বিশুদ্ধ পানির জন্য একটা কল ছিল না, ছিল অনেক দূর দূরান্ত থেকে মহিলারা এই কলে বিশুদ্ধ পানি আনতে হয় এবং খাওয়ার পানি আনতে হয়, খুবই কষ্ট হয়। এখন আমাদের এলাকার এই উনি হারুন সাহেব, উনি যখন জানতে পারছেন এখানে একটা কল, আসলে মানুষ খুব কষ্ট করতেছে, বিশুদ্ধ পানির অভাব করতেছে, তখন উনি ওনার নিজ উদ্যোগে উনি এইখানে একটা কল, বিশুদ্ধ পানির জন্য একটা কল বসিয়ে দিচ্ছে এবং প্রায় 20-25টা ফ্যামিলি এই কলের দ্বারা বিশুদ্ধ পানি পান করবে এবং তারা উপকৃত হইবে। এবং উনি আমাদের এই এলাকায় একজন সমাজসেবক এবং উনি এলাকার গরিব দুঃখী মানুষের সবসময় উনি পাশে আছেন। যে কোনো মানুষের বিপদ আপদে ওনারা সবসময় সহযোগিতা করে থাকেন। হ্যাঁ, ধন্যবাদ সবুজ টিভিকে।
আচ্ছা, এখানে যে আপনাদেরকে এই এলাকাতে যে কলটা বসিয়ে দিয়েছেন হারুন সাহেব, আসলে এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
এই বিষয়টাকে আমরা বড় করে দেখছি। উনি একজন সম্মানিত লোক, উনি একজন আমাদের সমাজের সভাপতি, আমাদের পার্শ্ববর্তী গরিব দুঃখী মানুষের সবসময় খোঁজখবর লয়। পরে আমি জানতে পারলাম এখানে একটা কল 20 ফ্যামিলি পানির জন্য একটু লাঞ্ছিত আছে, এরা দূর দূরান্ত থেকে বিশুদ্ধ পানি আনি খাইতেছে। তখন উনি আমার ওনার কাছে যাই আমি বললাম, বললো আমার পরে এর মাধ্যমে এই কলটা উনি মানুষের মাঝে প্রদান করছে।
ধন্যবাদ। আপনি বলেন তো, এই কলটা যে এখানে বসিয়ে দিয়েছেন যে হারুনুর রশিদ যিনি, এতে কি আপনারা কতটুকু উপকৃত হয়েছেন?
আলহামদুলিল্লাহ, আমরা অনেক উপকৃত হয়েছি। আমরা 4, 20-25টা ফ্যামিলি এই কলটার পানি ব্যবহার করতে পারবো।
ধন্যবাদ। দর্শক, আসলে আমি কথা বলেছি এখানকার স্থানীয় যারা রয়েছেন তারা সকলেই, প্রিয় দর্শক, সকলেই আমাকে এমনটাই নিশ্চিত করেছেন যে নোয়াখালী সদর উপজেলার কৃষক দলের সভাপতি জনাব হারুনুর রশিদ যিনি, তিনি আসলে একটি মানবিক কাজ করে গিয়েছেন। এই অঞ্চলে দীর্ঘ অনেক দিন থেকে মানুষ বিশুদ্ধ পানি পায় নাই। প্রিয় দর্শক, তাদেরকে একটি কল প্রদান করেছেন যেন তারা বিশুদ্ধ পানি খেতে পারে। প্রিয় দর্শক, আমরা কথা বলবো যার বাড়িতে কলটি প্রদান করেছেন, আমরা সেই মুরব্বীর সাথে কথা বলবো। আপনার নাম কি?
আসসালামু আলাইকুম। নাই।
আচ্ছা, আপনার বাড়িতে যে এই কলটা প্রদান করছেন যে হারুন সাহেব, এই কলটাতে আপনারা কেমন উপকৃত হবেন?
কল নেই গতিকে আমরা এই কলটা কাকার দিচ্ছি, কাকা আমরা এই একটা কল দিন আমরা হানি খাইবার।
আচ্ছা, আপনারা এই কলটা থেকে কয় পরিবার পানি খাবেন?
20 হইতে 25 পরিবার।
20 থেকে 25 পরিবার এতদিন পর্যন্ত আপনারা বিশুদ্ধ পানি পান নাই।
জি না।
তো আপনাদের দিকে চিন্তা করে নোয়াখালী সদর উপজেলার কৃষক দলের সভাপতি জনাব হারুনুর রশিদ যিনি, তিনি এই কলটি প্রদান করেছেন।
জি।
তো এতে কি আপনারা খুশি?
খুশি।
ধন্যবাদ। আচ্ছা বোন, বলেন তো, আপনাদের এই এলাকাতে যে এই কলটা যে প্রদান করেছেন হারুনুর রশিদ যিনি, এতে আপনারা কি উপকৃত হয়েছেন?
জি।
আপনারা কয় পরিবার এখান থেকে পানি নেবেন?
20-25 জন।
20 থেকে 25 পরিবার এখান থেকে পানি নেবেন।
জি।
এতে আপনারা উপকৃত। এতদিন তো আপনারা বিশুদ্ধ পানি পান নাই।
জি না।
তো আপনারা কি কতটুক মানে উপকৃত মনে করছেন যে এই যে হারুনুর রশিদ যিনি এই কলটা আপনাদেরকে প্রদান করেছেন, এতে আপনাদের কতটুক উপকৃত হয়েছে?
মেলা খুশি হয়েছি। আমরা পানির লাই অনেক কষ্ট করছি, বর্ষার ভিতরে পানি আনতে আই না, মেলা দূরে তো পানি আনন লাগতো আঙ্গো।
ধন্যবাদ। তো দর্শক, এই ছিল আমার কাছে নোয়াখালী সদর উপজেলার 6 নং নোয়াখালী ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডের আদর্শ সমাজ যেটি রয়েছে সেখান থেকে সর্বশেষ খবর। দর্শক।